গীতার দ্বিতীয় অধ্যায়ের প্রথম শ্লোকে সাংখ্যযোগে বলছেন, যুদ্ধ এখনো শুরু হয়নি, যুদ্ধ শুরু হবে তার আগেই অর্জুনের চোখে। আচ্ছা, সৈনিকের চোখে জল দেখলে যুদ্ধক্ষেত্রে মানাবে তো? ভগবান বলছেন, সঞ্জয় বচ, সঞ্জয় বর্ণনা করছেন, তম তথা কৃপায়া বিষ্টম অশ্রুপূর্ণ কুলেক্ষণম বিষিদন্তম ইদম বাক্যম উবাচ মধুসূদন। বলছেন যে অর্জুন এইভাবে অনুতপ্ত ব্যাকুল অশ্রুসিক্ত নয়ন দেখে ভগবান এই কথাগুলি বললেন। আচ্ছা, তম তথা কৃপায় বিষ্ণু অশ্রুপূর্ণ কুলেক্ষণম বিষিদন্তম ইদম বাক্যম উবাচ মধুসূদন। ভগবান বলছেন, অর্জুন, এই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে তোমার চোখে জল কেন? এখন তো যুদ্ধ শুরু হবে, যুদ্ধের দাবামা বেজে গিয়েছে, সংসারে নিনাদ শুরু হয়ে গিয়েছে, এখন যুদ্ধ করার সময়, এখন তো সৈনিকের চোখে আর জল মানায় না, তোমার চোখে জল কেন অর্জুন? কুতুস্ত কস্মলমিদম বিষামি সামুপস্থিতম অনার্য জুষ্টম সর্গম অকৃতিকরম অর্জুন। ভগবান বললেন, হে অর্জুন, এই ঘোর সংকট সময়কালে অনার্যচিত স্বর্গলোকের প্রতিবন্ধক অকৃতিকর মোহ উপস্থিত কিভাবে হলো? এখন তো আর যুদ্ধ শুরু হবে, দাবামা বেজে গিয়েছে, শঙ্খের ধ্বনি উচ্চারিত হচ্ছে, এখন তোমার চোখে জল একে মানায়? তোমার ভিতরে মোহ জন্মালো কিভাবে? অর্জুন বলছেন, ভগবান, আমার চোখে জল কেন তুমি জানো না? আমার চোখে যে জল, আমি যাদের সাথে যুদ্ধ করব সামনে দেখে আমি তো আর স্থির থাকতে পারছি না। অর্জুন বলছেন, ভগবান, আমার চোখে জল কেন জানো? কতম ভীষ্মম অহম সংকেতরণম স মধুসূদন ইষুভি প্রতি ইয়াচ্ছামি পূজার্হা পরিসূদন। বলছে, শোনো ভগবান, আজকে আমি যাদের সামনে যুদ্ধ করব, আমার সামনে আমার পিতামহ ভীষ্মদেব, যে আমাকে ছোটবেলায়, আমি কে বাবা কে কাকা কে জ্যাঠা বুঝতাম না, আমার বাবা মারা গিয়েছিল, আমার দাদু কোলে পিঠে করে আমাকে মানুষ করেছে। তুমি আমাকে তো যুদ্ধ করতে বলছো, তোমার আর এক নাম অরিসূদন, তুমি জগতে ধর্ম সংস্থাপন করবার জন্য তুমি অনেক অসুর অনেক দৈত্য দানব তুমি হত্যা করেছো, এটা তোমার বেলায় ঠিক ছিল, কারণ ধর্ম সংস্থাপন করবার জন্য দৈত্য অসুর দানব নিধন করেছো, তারা তো অধার্মিক ছিল, এটা তোমার বেলায় ঠিক ছিল, এই জন্য তোমার আর এক নাম অরিসূদন। কিন্তু আমাকে তুমি যাদের বিরুদ্ধে যুদ্ধের প্রেরণা যোগাচ্ছ, তারা তো কেউ দৈত্য দানব অসুর নয়, তারা তো ধর্মের মূর্তিমন্ত বিগ্রহ আমার দাদু ভীষ্মদেব। তুমি তার বুকেই আমাকে অস্ত্র চালানোর জন্য যুদ্ধের অনুপ্রেরণা যোগাচ্ছ। ভগবান, আমাকে এই যুদ্ধে তুমি বলছো তুমি যুদ্ধ শুরু করো অর্জুন। কি করে আমি যুদ্ধ করব ভগবান? এই ভীষ্মদেব আমার পিতামহ, আমি যখন ছোট ছিলাম বাবা মারা যাওয়ার পরে দাদুর কোলে পিঠেই উঠেই তো আমি মানুষ হয়েছি। আমি বুঝতাম না কে বাবা কে জ্যাঠা। আমি দাদুকে যখন বাবা বাবা বলে ডাকতাম, আমি তো ছোট ছিলাম, বুঝতাম না। দাদু তখন তার দুহাত দিয়ে আমার বুকে জড়িয়ে ধরে বলতো, আরে অর্জুন, আমি শুধু তোর বাবা নয়, আমি তোর বাবারও বাবা। এই বলে দাদু তার বুকের পরে আমাকে ঘুম পড়াতো। যে দাদুর বুকে আমি কত প্রচ্ছাপ পায়খানা করেছি, যে দাদুর বুকে আমি ঘুম পড়েছি, ঘুম পাড়িয়েছি, যে দাদু সদা সর্বদা আমাকে তার বুকে রাখতো, তুমি সেই দাদুর বুকে আমাকে তীর চালাতে বলছো। ভগবান, এই যুদ্ধে আমার চোখে জল কেন তুমি জানো না? যে দাদুর কোলে পিঠে আমি মানুষ হয়েছি, আজকে তার বুকেই অস্ত্র চালিয়ে তার বক্ষটা ক্ষতবিক্ষত করে দিতে হবে। আর কে জানো, কথম ভীষ্ম অহম শঙ্কে দ্রোণম চ মধুসূদন। হে মধুসূদন শোনো, শুধু আমার দাদু নয়, আমার যিনি গুরুদেব দ্রোণাচার্য, যিনি আমাকে আজকে যে অস্ত্র চালানো শিখেছি, পৃথিবীর শ্রেষ্ঠ ধনুর্ধর হয়েছে আমি অর্জুন, এটা আমার কোনো কৃতিত্ব নয়, আমার শ্রী গুরুদেব আমাকে তার কোলের ভিতরে বসিয়ে আমাকে এই অস্ত্র চালানো শিখিয়েছিল। যে আমাকে এই অস্ত্রবিদ্যায় পারদর্শী করেছে, জগতের শ্রেষ্ঠ ধনুর্ধর হিসেবে জগতের বুকে যে আমাকে প্রতিষ্ঠিত করেছে। যেদিন একলব্য গুরু আশ্রমে এসেছিল এই অস্ত্রবিদ্যা শিক্ষা গ্রহণ করবার জন্য, সেদিন শূদ্র বংশে জন্ম হয়, আমার গুরুদেব তাকে অস্ত্র শিক্ষা দিয়েছিল না। বনের ভিতরে একলব্য গুরুদেবের মূর্তি তৈরি করে অস্ত্রবিদ্যা চালনা করছিল। একদিন গুরুদেব দ্রোণাচার্য তার শিষ্যবৃন্দরে নিয়ে অর্জুন সহ পঞ্চ পাণ্ডব রাজপুত্রদের নিয়ে বনের ভিতরে গিয়েছিল। গিয়ে দেখে, এবং সাথে কুকুর গিয়েছিল সেই খাবার দাবার সামগ্রীগুলো রক্ষণাবেক্ষণ করবার জন্য। কিন্তু দেখে সেই কুকুরটা ঘুরতে ঘুরতে বনের ভিতরে একটা কুঠির, সেখানে ময়লা, গায়ে ময়লা, ছিন্ন বস্ত্র, এক বালক এতটাই তপস্যায় নিমগ্ন একাধারে বান পরিচালনা করে যাচ্ছে। এইদিকে কুকুরটা ডেকে উঠল, আর যেই সাধনায় ভগ্ন হলো, সঙ্গে সঙ্গে একলব্য এমন একটা বান নিক্ষেপ করলেন, কুকুরটার মুখ বন্ধ হয়ে গেল। সেই কুকুরটা যখন আবার তাদের কাছে ফিরে আসলো, অর্জুন দেখলেন যে পৃথিবীতে এমন বান তো আমার গুরুদেব কাউকে দেয়নি, কে এই বান চালালো যে বান দ্বারা শব্দ বন্ধ হয়ে গেল।
অর্জুন সঙ্গে সঙ্গে বনের ভিতরে খুঁজতে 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 দেখে এক বালক অত্যন্ত ধীর স্থির বুদ্ধিতে একাধারে বাণ চালিয়ে যাচ্ছে। তখন তার পরিচয় নিল, কে তোমাকে এহেন বাণ শিক্ষা দিল? বলে আমার গুরুদেব। কে তোমার গুরুদেব? দ্রোণাচার্য। অর্জুন সঙ্গে সঙ্গে দ্রোণাচার্যের কাছে গিয়ে বলছে, গুরুদেব, যে বিদ্যা তুমি এখনো আমাকে দাওনি, তুমি বলেছো জগতে আমাকে শ্রেষ্ঠ ধনুর্বিদ্যা হিসেবে প্রতিষ্ঠিত করবে, অথচ সেই বিদ্যা তুমি একলব্যকে দিয়েছো। গুরুদেব বলছে আমি তো দেয়নি। গুরুদেব সঙ্গে সঙ্গে বনের ভিতরে গিয়ে দেখে একলব্য একাধারে শ্রী গুরুদেবের মূর্তি তৈরি করে সেই বাণ পরিচালনা করছে। গুরুদেব তখন একলব্যকে বলছে, গুরু একলব্য, তুমি আমাকে গুরু হিসেবে স্বীকার করেছো, তাই যদি করো তবে আমাকে গুরু দক্ষিণা দাও। একলব্য বলছিল, কি দক্ষিণা দেব গুরুদেব? বলছিল, তোমার বৃদ্ধ অঙ্গুষ্ঠা, হ্যাঁ অঙ্গুষ্ঠা কেটে দাও। একলব্য সঙ্গে সঙ্গে বৃদ্ধ অঙ্গুষ্ঠা কেটে গুরুদেবের চরণে নিবেদন করলো। অর্জুন বলছে, ভগবান, তুমি আমাকে যে যার বুকে অস্ত্র চালাতে বলছো, আমার গুরুদেব জগতে আমাকে শ্রেষ্ঠ ধনুর্ধর হিসেবে প্রতিষ্ঠিত করবে বলে আমার গুরুদেব সেদিন একলব্যের বৃদ্ধ অঙ্গুষ্ঠ কেটে নিয়েছিল। যিনি আমাকে যার কোলের ভিতরে বসিয়ে জগতের শ্রেষ্ঠ ধনুর্ধর হিসেবে প্রতিষ্ঠিত করেছে, আমার উপরে বিদ্যা জগতে আর কাউকে দেয়নি। যার কাছ থেকে আমি এই বিদ্যা শিখেছি, আবার তার বুককেই ক্ষত বিক্ষত করতে হবে, তার বুক দিয়ে রক্ত ঝরাতে হবে। গুরুদেব, হে ভগবান, আমার গুরুদেবের পক্ষে আমি অস্ত্র চালাবো, আমার চোখে জল কেন তুমি জানো না? আমি এই যুদ্ধ চাই না ভগবান, যে যুদ্ধে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, আমার পিতামহ দাদু, আমার শ্রী গুরুদেব যাদের রক্তে রঞ্জিত হয়ে যাবে, যাদের বক্ষ, যারা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, যে দাদু, যে গুরুদেব আমাকে যার কোলেরই ভিতরে নিজের পুত্র অশ্বত্থামাকেও যে বিদ্যা দেয়নি, আমাকে সেই বিদ্যা দিয়েছে। হে ভগবান, আমার চোখে জল কেন তুমি জানো না? আজকে আসন্ন যুদ্ধে সেই গুরুদেবের বক্ষে অস্ত্র চালাতে হবে। কি করে যার কাছে যে অস্ত্র শিখলাম, আবার সে অস্ত্রই তার বুকে চালাতে হবে। এ বড় নিদারুণ দৃশ্য। আমরা পারি তো এমন গীতার কাছ থেকে সেই শিক্ষা নিতে? দাদু যদি একটু কম বেশ করে দেয় ভাই ভাই ভাই, আর ছোট ভাই বলবে আর দাদুকে দাদু বলে ডেকো না, বড় জ্যাঠার ভাগে একটু সম্পত্তি বেশি দিয়ে দিয়েছে। হ্যাঁ, করি না আমরা? বাবা যদি একটু ছোট ছেলে অকর্ম হয়, তারে যদি একটু সম্পত্তি বেশি দিয়ে দেয় যে বাবা তোরে তো লেখাপড়া শিখে চাকরি বাকরি দিয়ে তো চাষবাস ছাড়া কিছু খায় না, ওকে একটু বেশি করে দিয়ে দিলাম, অমনি বড় ভাই বলবে আর তোমার দাদুকে দাদু বলে ডেকো না, তোমার ছোট কাকাকে সম্পত্তি একটু বেশি দিয়ে দিয়েছে। হ্যাঁ, এটাই আজকের সনাতন ধর্ম এমন একটা ধর্ম যে ধর্ম গ্রহণ করলে আমাদের ভিতরে আর দলাদলি না থেকে গলাগলি হবে। আমাদের ভিতরে হৃদয়ের ভালোবাসা, হৃদয়ের প্রীতি, হৃদয়ের যে স্পন্দন, সেগুলো আমাদের হারিয়ে গিয়েছে। বড় সার্থকতার জগতে আমরা চলে এসেছি। শ্রীমদ্ ভগবদ গীতার আমার শুনতে কষ্ট হচ্ছে কি? বুঝতে কষ্ট হচ্ছে কি? আমরা একটু গীতার পর অল্প একটু আলোচনা করে আসি। যুদ্ধ যখন শুরু হয়েছে, যুধিষ্ঠির মহারাজ যুদ্ধের দাবামা বেজে গিয়েছে, সংসারের নিনাদ শুরু হয়ে গিয়েছে শঙ্খের। এমন সময় যুধিষ্ঠির মহারাজ শত্রু শিবিরের দিকে হেঁটে চলেছে। সবাই তাকিয়ে আছে, আরে যুদ্ধ শুরু হবে, যুধিষ্ঠির মহারাজ কেন শত্রু শিবিরের দিকে যাচ্ছে? যেখানে শত্রুরা সবাই তাক করে আছে অস্ত্রগুলো, সেদিকেই কেন যাচ্ছে? যুধিষ্ঠির মহারাজ আস্তে আস্তে হাঁটতে হাঁটতে গিয়ে পিতামহ ভীষ্মদেবের চরণে তীর ধনুকটা পাশে রেখে নগ্ন পায়ে দাদুর পায়ে প্রণাম করে বলছে, দাদু, আসন্ন যুদ্ধ, এই যুদ্ধের পরে আর তোমার সাথে আমার সাথে দেখা হবে কিনা জানি না। তোমার কোলে পিঠেই তো মানুষ হয়েছিলাম। আসন্ন যুদ্ধে কার বক্ষ রক্তে রঞ্জিত হয়ে যুদ্ধের ময়দানে চিরবিদায় নিয়ে চলে যেতে হবে জানি না দাদু। এ দেখাই হয়তো শেষ দেখা হয়ে যেতে পারে। তা আসন্ন যুদ্ধে সর্বপ্রথম তুমি তো আমার দাদু, তোমার কোলে পিঠেই তো মানুষ হয়েছিলাম, তাই শেষ প্রণামটা করতে আসলাম দাদু।